আসসালামু আলাইকুম। আজ থেকে আমরা শুরু করতে যাচ্ছি জিরো টু হিরো অফিস অ্যাপ্লিকেশনের ক্লাসগুলি। তো আমরা আস্তে আস্তে শিখবো কীভাবে ফাইল সেভ করতে হয়, কীভাবে কার্সার মুভমেন্ট করতে হয়, টুকিটাকি সব কিছু শিখবো। এটুকে বলা হয়। তো প্রাথমিকভাবে আমাদের শিখতে গেলে আমরা যে স্ক্রিনটা দেখতে পাচ্ছি, তাই না, আমরা যখন কম্পিউটার রান করা থাকে বা অন করা থাকে তখন আমাদের এটাকে বলা হয় ডেস্কটপ। স্ক্রিনে যেটা ডেস্কটপ, উইন্ডোজ, উইন্ডোজ বার, এটুকে বলা হয় সার্চ বার, এটুকে বলা হয় টাস্ক প্যানেল, এটুকে বলা হয় নোটিফিকেশন এরিয়া। প্রাথমিকভাবে আমাদের কম্পিউটারকে যদি অফিস অ্যাপ্লিকেশন রান করতে চাই বা মাইক্রোসফট ওয়ার্ড রান করতে চাই, তাহলে অ্যাট ফার্স্ট আমাদের স্টার্ট বাটনে আসতে হবে। আসার পরে এখান থেকে কিবোর্ড থেকে ডাব্লু প্রেস করতে হবে। দেন যে ওয়ার্ডটা দেখতে লোগোতে দেখছি এটা মাইক্রোসফট ওয়ার্ড। এরপর ক্লিক করলে এটা রান হচ্ছে। তো আমরা যে যেখান থেকে দেখছি আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখব, অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবো। তো মাইক্রোসফট ওয়ার্ড যখন রান করা হয়, যে আমাদের যে ইন্টারফেসটা দেখা হয় এটাকে বলা হয় ডকুমেন্ট এরিয়া, আর যেটাকে আপ ডাউন করছে এটাকে বলা হয় কার্সার। তো ডকুমেন্ট এরিয়াতে কি কি থাকে? ডকুমেন্ট এরিয়াতে আমাদের এটাকে বলা হয় মেনু বার। তো মেনু বারের ভিতরে অনেক অপশন থাকে, যেরকম আমরা যদি ফাইলে যাই, ফাইলের ভিতরে কিছু অপশন থাকে, হোমের ভিতরে কিছু অপশন আছে, ইনসার্টের ভিতরে কিছু অপশন আছে, ড্রয়ার ভিতরে অপশন আছে। তো আস্তে আস্তে করে আমরা এক একে সব শিখবো। তো ধরা যাক আমি কোনো কিছু একটা টাইপ করব। তো আমরা জানি কিবোর্ডে বেসিক প্রথমে ধরতে গেলে আমাদের লেফট হ্যান্ড যে ফিঙ্গারগুলো আছে, first A S D F left finger, G H gap যাবে, right finger J K L semicolon, এখানে আমাদের ফিঙ্গারগুলো রাখতে হবে কিবোর্ডে। দেন তারপরে আমাদের টাইপিং স্পিড ফলো করতে হবে।
তো আমরা যে কোনো কিছু লেখা যে লিখছি সেটা মোছার জন্য আমরা কিবোর্ড থেকে যেরকম আমি কোনো কিছু লিখি এটা মোছার জন্য ব্যাক স্পেস ইউজ করব, কিবোর্ড থেকে ব্যাক স্পেস। আর কোনো যদি লেখাও হয়ে থাকে, দেখা যাচ্ছে আমি কি লিখলাম I am a good student, student here, comma. তো এই লেখাটা কি আমি সিলেক্ট করব। তো আমরা মাউস দিয়ে যে মাউসটা আছে মাউসের লেফট চেপে ধরে যে মুখো নিতে চাই সেই মুখটা সিলেক্ট হলো, এটাকে সিলেক্ট। আর যদি ডিলিট করতে চাই সিলেক্ট করে ব্যাক স্পেস অথবা ডিলিট যে কোনো একটা দিলে হবে। তো এখন আমাদের কিবোর্ডে যখন কোনো কিছু লিখি, যেমন আমি লেখাটা আবার ফেরত আনছি, কোনো কিছু লেখা ফেরত আনার জন্য আমরা কন্ট্রোল জেড প্রেস করতে পারি, যেটাকে বলা হয় আন্ডো। মুছে লেখা ফেরত আনার জন্য আন্ডো ইউজ করা হয়, কিবোর্ডের শর্টকাট কন্ট্রোল প্লাস জেড। তো আমার কার্সারটা কোথায় আছে এখন? একটা লাইনের শেষে। আমি প্রথমে যেতে চাই, তাহলে মাউস জাস্ট ক্লিক করলে কি প্রথমে আসছে। এখন কিবোর্ডের মাধ্যমে আমি শেষে যেতে চাই, তাহলে আমাদের যে অ্যারো কি আছে অ্যারো কির উপরে হোম এন্ড এগুলো আছে। তো আমি ইন করলাম, শেষে গেল, হোম করলাম, প্রথমে আসলো। এটা গেল কি কার্সার মুভ ফাংশন। এখন যদি নিচের লাইনে যেতে চাই, তাই না, এখানে আমার নিচের কোনো লাইন নেই, তাই না, নিচে যদি লাইনে যেতে চাই তাহলে আমি কিবোর্ড থেকে এন্টার প্রেস করা লাগবে। নিচে আসলাম, এখন উপরে যাব, তাহলে আপ অ্যারো, নিচে আসবো আবার ডাউন অ্যারো। এটা হলো কার্সার মুভ ফাংশন। আপনি মাউসে যেখানে কার্সার লিখুন না কেন, ধরেন আমি কার্সারটা এখানে আছে, মাউস দিয়ে নিতে পারছি, কিবোর্ডে দিয়ে গেলে শেষে এন্ড, প্রথমে হোম। তারপর দেখাচ্ছি আমরা কি টেক্সট ব্লক। টেক্সট ব্লক করতে মাউসের লেফট চেপে ধরে যে মুখ দিতে চাই টেক্সট ব্লক। এখন যদি বলা হয় যে আমি কিবোর্ডের মাধ্যমে টেক্সট ব্লক করব, তাহলে ধরা যাক আমার কার্সারটা কোথায় আছে, লাস্টে। আমরা শিফট কিবোর্ড থেকে শিফট চেপে ধরবো, কোন মুখ নিতে চাই, ধরেন আমি লেফট মুখ নিতে চাই, লেফট লেফট টেক্সট ব্লক হয়ে গেল। আমি এখন কার্সারটা প্রথমে রাখছি, কিবোর্ড থেকে হোম। এখন এই একটা লাইন আমি ব্লক করব, তাহলে শিফট রাইট অ্যারো যতক্ষণ চেপে ধরবেন ততক্ষণ যাবে। তো আমি একবারে লাইনটা সেট করব, তাহলে শিফট কিবোর্ড থেকে এন্ড, আবার কার্সার লাস্টে আসলাম, শেষ থেকে প্রথমে সিলেক্ট করব, তাহলে শিফট হোম। তাহলে আমরা সিলেক্ট বা ব্লক করা শিখলাম। এখন এটা ডেট করব, আমি যদি ব্যাক স্পেস চেপে ধরি ডেট হলো, আবার যদি ফেরত চাই কন্ট্রোল জেড। যদি একবারে লেখাটা ডিলিট করতে চাই তাহলে লেখাটা সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে ডিলিট।
এখন কথা হচ্ছে যে আমি যে লিখলাম এই জিনিসটা আমার সেভ করা প্রয়োজন। এখন আমরা সেভ করা শিখব। তো সেভ করার জন্য আমরা এট ফার্স্ট ফাইল মেনুতে আসবো, আসার পর এখানে সেভ অ্যাজ, আমরা কোথায় সেভ করতে চাই, ব্রাউজ, ব্রাউজ করে কোথায় সেভ রাখবো সেই নির্দিষ্ট প্লেসমেন্টটা দেখাই দেব। দেখা যাক আমি এটা ডেস্কটপে রাখবো। এখন ফাইল নেম আমি কি নামে রাখবো, আমি কি লিখলাম কি ক্লাস ওয়ান। কোথায় সেভ হচ্ছে আমাকে ডেস্কটপে, কি নামে সেভ হচ্ছে ক্লাস ওয়ান, সেভ। তাহলে এখন যদি আমি ক্লোজ করে দিই তাহলে কি ফাইলটা থাকবে। আমরা যদি সেভ না করে ফাইল ক্লোজ করি তাহলে ডকুমেন্টটা কোথাও সেভ থাকবে না। এখন আমি জিনিসটা সেভ করেছিলাম কোথায়, ডেস্কটপের, কি নামে class zero one. Double click করে আবার ওপেন করতে পারি। এখন সেভ দুই ধরনের, একটা হচ্ছে সেভ আর একটা সেভ অ্যাজ। সেভ অ্যাজ কখন করব, যখন আমরা নতুন ফাইল ওপেন করব বা নতুন সফটওয়্যার মাইক্রোসফট ওয়ার্ড যখন রান করব তখন আমরা কোনো কিছু লিখলে সেখানে সেভ অ্যাজ করে নেব। আর মাইক্রোসফট ওয়ার্ড একবার রান করে সেভ সেভ অ্যাজ থাকে। ধরেন আমি এখানে আরেকটা কিছু লিখি যে you are very good student. এখন আমরা যদি ফাইল থেকে সেভ দিই তাহলে ফাইলটা কোথায় সেভ ছিল, ডেস্কটপে করে, কি নামে ছিল ক্লাস ওয়ান, ওটার ভিতরে সেভ আছে। অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এস দিলেও সেভ হয়। আর ফাইল ক্লোজ করার জন্য আমরা মাউসে যে লাস্টে কার্সার আছে ক্রস, যেটা ক্লোজ বলা হয়, এই ক্লোজ দিলে কি একবারে ফাইলটা ক্লোজ হবে। আর যদি না আমি মাইক্রোসফট ওয়ার্ডটা রান থাকবে, জাস্ট কিছু বন্ধ হবে, তাহলে কিন্তু ফাইল থেকে যে এখান থেকে ক্লোজ আছে, এখন আর কিছু নাই, সবকিছু হাইড হয়ে গেছে। আবার কোনো ফেরত দিতে চাই তাহলে ফাইল ক্লাস ওয়ানের ভিতর ছিলাম আমরা, এখানে চলে যাচ্ছি। এখন এই জিনিসটা আমি পিডিএফ এ সেভ করবো। আমরা এতদিন ওয়ার্ডে সেভ করা শিখছি, এখন পিডিএফ এ কিভাবে সেভ করতে হয় এটা দেখবো। এট ফার্স্ট আবার মেনু বার থেকে ফাইল সেভ অ্যাজ ব্রাউজ, খুঁজবো কোথায় আমরা সেভ করতে চাই। তাহলে এটা আমি ডেস্কটপে রাখছি, এটা কি নামে, এটা ক্লাস ওয়ান, আগে ছিল এটা মাইক্রোসফট ওয়ার্ড ওয়ার্ড এসে, এখন পিডিএফ রাখছি। আমরা ওয়ার্ডের এক্সটেনশন জানি ডট ডিওসি এক্স ডক্স। এখন আমরা এটা সেভ করব পিডিএফ। তো সেভ অ্যাজ টাইপ এখানে ক্লিক করব, করার পরে পিডিএফ, পিডিএফ উপর ক্লিক করব। তাহলে এখন এটা সেভ থাকছে কোথায়, ডেস্কটপে পরে কি নামে ক্লাস জিরো ওয়ান, কি টাইপে পিডিএফ, সেভ। তাহলে আমরা ওয়ার্ডে সেভ করে দেখলাম, পিডিএফ এ সেভ করে দেখলাম। যখন পিডিএফ সেভ করবেন পিডিএফটা রান হয়ে যাবে। দেখবেন আমি পিডিএফ এ কি সেভ করছি, এটা একটা পিডিএফ আমি সেভ করছি।
এখন কথা হচ্ছে যে আমরা নতুন ফাইল ওপেন করব কি করে, তাই না? নতুন ফাইল ওপেন করার জন্য আমরা এখান থেকে file new new blank document, নতুন আরেকটা ফাইল ওপেন করলাম বা নতুন একটা ডকুমেন্ট ওপেন করলাম। এখন দেখা যাচ্ছে কোনো কিছু একটা জিনিস আমি লিখছি, সেটা অনেক দিনের আগে লিখছি বা অনেক দিন আগে কাজ করি, সেই জিনিসটা আমি ওপেন করতে চাই। তাহলে ফাইল ওপেন, জিনিসটা কোথায় আছে আমাকে খুঁজতে হবে ব্রাউজ করে, কোথায় সেভ করছি, তাই না? ধরেন আমি একটা একটা ফাইল এটা আমি সেভ করে রাখছি তিনে জুলাই, এই জিনিসটা আমি ওপেন করবো, ওপেন। তাহলে এটা ওপেন করতে পেরেছি। এখন আমরা অনেক কিছু লিখি, আমরা এটাকে এটাকে বলা হয় রোলার। রোলারের কাজ কি? যে আমরা কোনো কিছু লিখলে সে লেখা কোনো মুভমেন্ট করতে গেলে, ঠিক আছে, আমি এটাকে মুভমেন্ট করছি, এটা রোলার দিয়ে করছি, তাই না? তো আমরা এখন পেজ সেট আপ করি, এটা পেজে মার্জিন প্রয়োজন, যেরকম আমরা খাতায় স্কেল ব্যবহার করতাম যে দাগ কাটতাম। তো ওয়ার্ডে আমরা কোনো কিছু লিখতে প্রথম শুরুটা লাইন কোথা থেকে শুরু করব, শেষ কোথায় করব। তো আমরা দেখা যায় এটা শুরু করছি কোথায়, এটা রোলারের মাধ্যমে এখান থেকে শুরু করছি, শেষ কোথায় হয়েছে এখানে। তো এই মার্জিন সেটআপটা আমরা কিভাবে করতে পারি, এই অপশনটা আমরা কোথায় পেতে পারি? এট ফার্স্ট আমাদের মেনুবার থেকে যে লেআউট, লেআউট মেনুবারে যেতে হবে, যাওয়ার পর এখানে দেখবো মার্জিন। এখান থেকে আমরা অনেকগুলো মার্জিন দেখতে পাচ্ছি। তো আমরা যদি নিজের মতো কাস্টমাইজ করতে চাই তাহলে নিচে আছে কাস্টম মার্জিন, এটা উপর ক্লিক করব। দেন এই যে পেজ সেটআপটা আছে, আমাদের পেজের যে মার্জিনটা এখানে আছে, এখানে টপ লেফট বটম, পেজটা কোন সাইজে আছে, আর এখানে প্রিভিউতে আমরা দেখতে পারি যে পেজের লেখাটা কোন সাইডে আছে, কোন সাইডে যাচ্ছে। তো আমার লেখাটা এখানে টপ ধরা যাক, এটা হচ্ছে টপ, টপের জায়গা। এটা কতটুকু ইঞ্চি ফাঁকা আছে, এক ইঞ্চি। লেফটে কত আছে, এক ইঞ্চি। রাইটে কত ইঞ্চি আছে, এক ইঞ্চি। তো আমি ধরেন এই লেখাটা একটু উপরে দিব, তাহলে কি এটা টপ, টপে এটা কি করব, একটু কমাই দিব। তো আমরা এখানে প্রিভিউতে দেখতে পাচ্ছি এটা কমছে, এটা জিরো পয়েন্ট ফাইভ দিলাম। এখন আমি ওকে দিলাম, দেখেন লাইনটা কি উপরে চলে গেছে। এখন এই এটা আমি কি পেজে ইউজ করছি, যে পেজটা কিভাবে চেঞ্জ করব। তো আপনি লেআউট মেনুতে আসলে এখানে দেখবেন সাইজ আছে। এখন এটা কি সাইজে আছে, লেটার। ধরেন আমার এটা এ ফোর দরকার, জাস্ট এ ফোরে ক্লিক করলাম, তাহলে পেজটা কি হলো, এ ফোরে কনভার্ট হয়ে গেল।
এখন অনেক সময় আমরা যখন পেজটা ওরিয়েন্টেশন করি তখন আর কি পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপ থাকে, তাই না? তো আমাদের এখন এটা কি আছে, আমরা এই যে ওরিয়েন্টেশনে দেখতে পারি পোর্ট্রেট আছে। আমি এই পেজটাকে ওরিয়েন্টেশন করব ল্যান্ডস্কেপে, তাহলে ল্যান্ডস্কেপে ক্লিক করলাম, দেখতে পাচ্ছি এখন ল্যান্ডস্কেপ। তাহলে আমরা পোর্ট্রেটে যাবো কিভাবে? লেআউটে আসার পরে ওরিয়েন্টেশন পোর্ট্রেট। তারপর বলছে কি আমরা কোনো কিছু প্রিন্ট করব, ধরেন এই পেজটা আমি প্রিন্ট করব, তাহলে প্রিন্ট করবো কোথা থেকে? ফাইল, তারপর প্রিন্ট। প্রিন্ট দিলে এখানে আপনি দেখতে পাবেন প্রিন্টের এরিয়া, একটা পেজে এটা লেখা কত দূর আছে, কোথা থেকে শুরু হচ্ছে, কোথায় শেষ হয়েছে, আপনি প্রিন্ট প্রিভিউতে দেখতে পারেন। অথবা আপনি যদি শর্টকাটে কিবোর্ডে শর্টকাটে যেতে চান তাহলে কন্ট্রোল প্লাস পি দিলে প্রিন্ট প্রিভিউটা দেখতে পারেন। এখন আপনি এখানটা প্রিন্ট দিবেন, কয় কপি প্রিন্ট দিবেন, ধরেন আমার এখানে পাঁচ কপি প্রিন্ট প্রিন্ট দরকার, প্রিন্ট। আপনি চাইলে মার্জিনটা এখান থেকে ওরিয়েন্টেশন এখান থেকে করতে পারেন, পেজ ওরিয়েন্টেশন, সাইজ এখানটাও ল্যান্ডস্কেপ করা যাবে, এখান থেকেও সাইজ নেওয়া যাবে। চাইলে আপনি এখান থেকেও চেঞ্জ করতে পারেন। এই যে মার্জিন, আপনি চাইলে এখান থেকে মার্জিন করতে পারেন। দুইভাবে সম্ভব, এখান থেকেও করতে পারবেন অথবা লেআউটে এসে মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ সবগুলো এখান থেকে করতে পারেন। তো এখন আমরা কোনো যখন ফাইল ক্রিয়েট করি বা রেডি করি, জাস্ট আপনি একটা গুরুত্বপূর্ণ ফাইল রেডি করছেন, আপনি চান না যেন ওখানে ফাইলটা কেউ ওপেন করতে পারো, আপনার নির্দিষ্ট একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটা যখন দিবেন তখন আপনি ফাইলটা ওপেন করবেন। তো আমরা পাসওয়ার্ড কিভাবে ক্রিয়েট দিতে হয় সেটা আমরা শিখব। At first file, save as, browser. আমরা তো জানি এই জিনিসটা কোথায় সেভ আছে, এটা এটা আমি তো ওপেন করছি, নতুন ফাইল না তো পুরোনো ফাইল, আগে ফাইলে কাজ করছি সেটা আমি ওপেন করছি। তো ধরো এই জিনিসটা আমি ডেস্কটপে রাখছি, এখন ফাইল নেম এটাই থাকবে। এখন আমি পাসওয়ার্ডে সেভ করবো। তো পাসওয়ার্ডে সেভ করার জন্য আমরা এখানে কি আছে, টুলস আছে, এখানে কি আছে টুলস, টুলসের পরে ক্লিক করবো, তারপরে জেনারেল অপশন, এখানে কি পাসওয়ার্ড টু ওপেন, আমরা যেটা পাসওয়ার্ড দিতে পারি। এখানে চাইলে আপনি স্ট্রং পাসওয়ার্ড দিতে পারবেন, নর্মাল পাসওয়ার্ড দিতে পারবেন। তাই বোঝানোর স্বার্থে এখানে ওয়ান টু থ্রি ফোর দিলাম, দিয়ে okay. Recenter password to open, আবার again same password, okay, then save. তাহলে এই ফাইলটা আমাকে পাসওয়ার্ডে সেভ হয়েছে। আমি ফাইলটা ক্লোজ করে দিই। ফাইলটা কোথায় আছে আমার, ডিস্ট্রয় করে।
কি নামে আছে, the opposition easy, double click, এই যে এখন পাসওয়ার্ড যাচ্ছে, তো password one two three four, then okay. তো আমরা কি পাসওয়ার্ড দিয়ে সেভ করেছিলাম, আবার এই পাসওয়ার্ডটা রিমুভ করবো কিভাবে? সেম একই process, file, save as, browser, tools, general response, এখানে জাস্ট ব্যাক স্পেস অথবা ডিলিট, ওকে, সেভ। তাহলে জিনিসটা কি আমার পাসওয়ার্ড রিমুভ হয়ে যাবে। এখন ক্লোজ করে দিই, আবার ফাইলটা ওপেন করি, পাসওয়ার্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমরা ক্লাস ওয়ান আজ এই পর্যন্ত রাখি। আমরা আস্তে আস্তে ক্লাসগুলো সামনের দিকে এগিয়ে নেব। আপনারা যারা নতুন দেখছেন আমাদের ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।